আপনি কি এমন একটি ফোন খুঁজছেন যেটার ক্যামেরা ছবি তুললে বন্ধুবান্ধব রীতিমতো জিজ্ঞেস করবে, "ভাই, DSLR দিয়ে তুলেছো নাকি?" তাহলে এই ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না। আজকে দেখাবো 2025 সালের মাঝামাঝি সময় 30,000 টাকার মধ্যে পাওয়া যায় এমন তিনটি সেরা ক্যামেরা ফোন। চলুন শুরু করি আমাদের লিস্টের প্রথম ফোন দিয়ে। আমাদের লিস্টের প্রথম ফোন রয়েছে Redmi Note 13 Pro 5G। চলুন শুরু করি ডিজাইন দিয়ে। Redmi Note 13 Pro 5G এর ডিজাইন একেবারে প্রিমিয়াম লুক দেয়। সামনে পিছনে দুই পাশেই গ্লাস বডি, আর স্ক্রিনে আছে গরিলা গ্লাস ভিক্টাস, যেটা অনেকই শক্তিশালী সুরক্ষা দেয়। হাতে নিলেই বোঝা যায় এটা একটি দামি ফোনের মতোই ফিল দেয়। এখন ডিসপ্লে কথা বলি। এখানে আছে 6.67 inches 1.5K AMOLED display এবং সাথে রয়েছে 1800 নিটস পর্যন্ত ব্রাইটনেস, মানে রোদে দাঁড়িয়েও স্পষ্ট দেখা যায়। এছাড়াও রয়েছে 120 হার্জ রিফ্রেশ রেট থাকায় স্ক্রলিং করা, গেম খেলা সবই মসৃণ আর স্মুথ। এবার বলি পারফরমেন্স। এখানে আছে Snapdragon 7s Gen 2 processor, যেটা 4 nm টেকনোলজিতে বানানো, মানে গরম কম হবে আর ফোন চলবে মসৃণভাবে। সাথে পাচ্ছেন 8 জিবি র্যাম আর 128 জিবি স্টোরেজ, যার ফলে ডেইলি ইউজে কোনো ল্যাগ ছাড়াই চলবে আর মাঝামাঝি মানের গেমও আরামসে খেলা যাবে। এবার ক্যামেরা। এই ফোনের সবচেয়ে বড় আকর্ষণীয় এবং ক্যামেরা রিয়ার ক্যামেরায় আছে 200 মেগাপিক্সেলের বিশাল সেন্সার। সাথে আছে ওআইএস আর ইআইএস, মানে ছবি আর ভিডিও দুটোই হবে ঝাঁকুনি মুক্ত আর পরিষ্কার। আরও আছে 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড আর 2 মেগাপিক্সেল মাইক্রো লেন্স। সেলফির জন্য আছে 16 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, যেটা দিন রাত দুই সমানভাবেই ছবি তোলা হয়। ব্যাটারি ও চার্জিং। ব্যাটারি নিয়ে চিন্তা নেই, এই ফোনে আছে 5100 এমএএইচের বড় ব্যাটারি, যেটা সহজেই দুদিন পর্যন্ত চালিয়ে দিতে পারবে। আর যদি চার্জ ফুরিয়ে যায়, তাহলেও কোনো চিন্তা নেই, 67 ওয়াটের ফাস্ট চার্জার, অল্প সময়ে ফুল চার্জ হয়ে যাবে। এই দামে এত ভালো ব্যাটারি আর চার্জিং একসাথে খুব কম ফোনেই পাওয়া যায়। এই ফোনে অনেক দারুণ ফিচার্স আছে, যেমন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যা রেডমি নোট সিরিজে প্রথমবার। 5G তো আছেই, মানে ভবিষ্যতের জন্য প্রস্তুত। গরিলা গ্লাস ভিক্টাস প্রোটেকশন একটাকে আরও টিকসই করে। আর ডুয়েল স্পিকার থাকায় সিনেমা বা গেম খেলার সময় সাউন্ড বেশ জোরালো আর ক্লিয়ার শোনা যায়। দেখতে ফোনটা একদম ফ্ল্যাগশিপ লুক দেয়। এই ফোনটির দাম 8 জিবি আর 128 জিবি স্টোরেজ ভ্যারিয়েন্টের দাম প্রায় 25,000 টাকার কাছাকাছি পড়ে। সব মিলিয়ে Redmi Note 13 Pro 5G এমন একটি ফোন, যেটা মূলত ডিজাইন, ডিসপ্লে আর ক্যামেরা লাভারদের জন্য। যারা ফোন নিয়ে ছবি তুলেন, ভিডিও বানান বা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, তাদের জন্য এটা খুব ভালো। তবে যারা হেভি গেম খেলেন, তারা একটু ভেবে নিতে পারেন। বাকিদের জন্য এই বাজেটে এটা একটা দারুণ স্মার্টফোন। আমাদের 2 নম্বর ফোন Realme Narzo 65 5G। এই ফোনটি এসেছে গ্লাস গ্রিন কালারে, দেখতেই চমৎকার। এর বিল্ড কোয়ালিটি খুবই সুন্দর, হাতে নিলেই একটি প্রিমিয়াম ফিল আসে। এখানে সাইডে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার না থাকলেও ফেস আনলক এবং ইন ডিসপ্লে সেন্সার ইঙ্গিত পাওয়া যায়। তবে দুঃখের বিষয়, এই ফোনে কোনো অডিও জ্যাক দেওয়া হয়নি। ডিসপ্লে। ফোনটিতে ব্যবহার করা হয়েছে 6.67 inches colour AMOLED display, যেটা ফুল HD+ রেজুলেশনের সাথে আসে এবং 16.7 million colour support করে। চোখে আরামদায়ক ভিউইং এক্সপিরিয়েন্স চাই, ইউটিউব হোক বা নেটফ্লিক্স, একদম স্পষ্টভাবে দেখতে পারবেন এইচডি কোয়ালিটিতে। পারফরমেন্স। এই ফোনে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক প্রসেসর, যার ক্লিক স্পিড 2.6 গিগাহার্টজ, এক কথায় ফাস্ট পারফরমেন্স নিশ্চিত। সাথে রয়েছে 8 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ, যেটা আপনি normal use, app, social media, video editing সব কিছুতেই মসৃণ পারফরমেন্স পাবেন। তবে এখানে একটা নোট, ফোনটিতে কোনো এক্সপ্যান্ডেবল মেমোরি স্টোরেজ নেই, তাই 128 জিবি এর মধ্যেই সব কিছু সামলে নিতে হবে। ক্যামেরা, পেছনে রয়েছে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, যেটাতে আপনি পাবেন ডিটেল এবং ক্লিন ছবি। দিনের আলোতে পারফরমেন্স যথেষ্ট ভালো, তবে নাইট মোডে একটু হালকা আপনাকে সাবধান হতে হবে। সেলফি ক্যামেরাতে রয়েছে 16 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা। এবার বলি ব্যাটারি ও চার্জিং। এখানে আছে 5000 এমএএইচ এর ব্যাটারি, যা লম্বা ব্যাকআপ দিতে সক্ষম। নর্মাল ইউজে এর ব্যাটারি দুদিন পর্যন্ত চালাতে পারবেন, তবে চার্জিং স্পিড 45 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট পেয়ে যাবেন। এক্সট্রা ফিচার্স,
এই ফোনে রয়েছে ডুয়েল সিম সাপোর্ট এবং 5G connectivity future proof থাকবে নিশ্চিত। তবে ফোনটিতে অডিও জ্যাক নেই আর এক্সপেন্ডেবল মেমোরি স্টোরেজ নেই, যা কিছু ব্যবহারকারীর জন্য মাইনাস পয়েন্ট হতে পারে।
সব মিলিয়ে রিয়েলমি নার্জো এই ফোনটি বাজেট রেঞ্জে যারা একটি stylish, performance focused 5G phone খুঁজছেন, তাদের জন্য ভালো একটা অপশন হতে পারে। ভালো দিক, AMOLED ডিসপ্লে, 5000 এমএএইচ এর ব্যাটারি, 50 megapixel camera, 5G support, 8 GB RAM. ঘাটতি, অডিও জ্যাক, এক্সপ্যান্ডেবল স্টোরেজ নেই। তাই এখন আসল কথা, এই দুটো ফোনের মধ্যে আপনি কোনটা নেবেন? যদি আপনি এমন একটি ফোন চান যেটার ক্যামেরা দারুণ ছবি তোলে, ডিসপ্লে একবারে ঝকঝকে আর পারফরমেন্স একদম স্মুথ, তাহলে রেডমি নোট 13 প্রো 5G নিঃসন্দেহে আপনার জন্য। এই ফোনটা কন্টেন্ট ক্রিয়েটর, ছবি, ভিডিও পছন্দ করে তাদের জন্য একদম পারফেক্ট। আর যদি আপনি চান একটি স্টাইলিশ, হালকা ও সুন্দর দেখতে ফোন, যেটিতে 5G আছে, ব্যাটারি ভালো চলে আর দামে একটি সাশ্রয়ী, তাহলে রিয়েলমি নার্জো 5G নিতে পারেন। সহজ করে বললে রেডমি নোট 13 প্রো 5G যাদের ছবি, ভিডিও আর বড় ডিসপ্লে দরকার, আর রিয়েলমি নার্জো যাদের দরকার একটা ভালো দেখতে বাজেটের মধ্যে থাকা স্মার্টফোন। এখন আপনার পালা, কমেন্টে লিখে জানান আপনি কোন ফোনটি পছন্দ করলেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর এমন সহজ ভাষায় রিভিউ পেতে BoxOut Zone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আবার দেখা হবে নতুন কোনো ফোন নিয়ে। আল্লাহ।